প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজ 28শে জুলাই 2025। দেখেন, কলাবাধা 6 নং ঈদগাহ মাঠের পূর্ব পাশে ব্রিজ সংলগ্ন। এখানে একদিনের বৃষ্টিতে মানুষের মাজা পর্যন্ত পানি উঠে যায়, মানুষের চলাচল কষ্ট এবং এখানে থাকা মুশকিল হয়ে যায়। আশপাশের দুই একটা ফ্যাক্টরির কারণে আমাদের এই ভোগান্তি। স্থানীয় গণ্যমান্য ব্যক্তি যারা আছেন, আপনারা বিষয়টা খুব নজরে ভালোভাবে দেখবেন। এই বর্ষাকালে আমাদের এরকম 2-4 মাস এ ধরনের সমস্যা আমরা সম্মুখীন হয়ে থাকি। এই যে দেখেন, ভিতরে বাড়িতে পানি, রাস্তায় পানি, মানুষ ফ্যাক্টরিতে যেতে পারে না পানির কারণে। দেখেন, দুই একটা ফ্যাক্টরির কারণে এই ধরনের সমস্যা আমরা ভুগতেছি এবং এই ফ্যাক্টরির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। দেখেন, এই যে সমস্যা, দেখেন কি একটা সমস্যা, মানুষের ভোগান্তি।
20 টাকা।